আসসালামু আলাইকুম প্রিয় ইতালি প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই আজকের টাকা এবং গোল্ড আপডেটের নতুন ভিডিওতে। সেপ্টেম্বর মাসের আট তারিখ। ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত যুক্ত থেকে সম্পূর্ণ ইনফরমেশনটি বুঝে নিন। ভিডিওটি শেয়ার করে টাইমলাইনে রেখে দিন, যাতে করে অগণিত প্রবাসী ভাই বোন এই ইনফরমেশনটি থেকে লাভবান হতে পারে। কারণ বহু এক্সচেঞ্জ এবং নানান মাধ্যম থাকার কারণে টাকার রেটে পরিবর্তন বা পার্থক্য দেখা যায়। ফরেন কারেন্সি তথ্য অনুযায়ী এক ইউরো আজ পাচ্ছেন একশো ছত্রিশ টাকা bank to bank bKash, cash pick up পাচ্ছেন একশো তেত্রিশ টাকা। এর পাশাপাশি অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, Rocket, Ria money, send money, tap tap এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও নানান কারণেও টাকা রেটে পরিবর্তন আসবে। আপনি চেষ্টা করবেন বৈধভাবে দেশে টাকা পাঠাতে এবং সরকার ঘোষিত প্রণোদনা আড়াই পার্সেন্ট বুঝে নিতে এবং এটি এক্সচেঞ্জ বা মাধ্যমকেও জিজ্ঞেস করে নেবেন। আপনি যখন বৈধভাবে দেশে টাকা পাঠান তখন সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা আপনি পান, এটি পাচ্ছেন কিনা দেশে আপনার আপনজনকে বুঝে নিতে বলবেন। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে আজ মালয়েশিয়ার এক রিঙ্গিত আঠাশ টাকা ব্যাংক টু ব্যাংক, সৌদি আরবের এক রিয়াল বত্রিশ টাকা, ইউএস এক ডলার একশো একুশ টাকা, ইউরোপীয় এক ইউরো একশো পঁয়ত্রিশ টাকা, ব্রিটেনের এক পাউন্ড একশো ছাপ্পান্ন টাকা, সিঙ্গাপুরের ডলার বিরানব্বই টাকা, অস্ট্রেলিয়ার ডলার একাশি টাকা, নিউজিল্যান্ড ডলার তিয়াত্তর টাকা, কানাডিয়ান ডলার উনানব্বই টাকা, দুবাইয়ের দেরহাম তেত্রিশ টাকা, ওমানের রিয়াল তিনশো এগারো টাকা, বাহারাইনি দিনার তিনশো আঠারো টাকা, কাতারি রিয়াল তেত্রিশ টাকা, কুয়েতি দিনার তিনশো তিরানব্বই টাকা, সুইজারল্যান্ড ফ্রেঞ্চ একশো একচল্লিশ টাকা, দক্ষিণ আফ্রিকান রান ষাট টাকা, জাপানি ইয়েন তিরাশি পয়সা, দক্ষিণ কোরিয়ান নয় পয়সা, ইন্ডিয়ান রুপি এক টাকা চল্লিশ পয়সা। অবশ্যই সঠিক তথ্য ইনফরমেশন যাচাই করে নেবেন টাকা পাঠানোর ক্ষেত্রে। আজ আপনি প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন। গোল্ড খরিদ করার আগে যাচাই করতে হবে কত ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, এটি মজুরি মূল্য দোকান কত নিয়েছে, কোন দেশের তৈরিকৃত। কারণ সাম্প্রতিক সময় গোল্ডের বাজারে অনেক প্রতারণা হচ্ছে। সঠিক ইনফরমেশন না জানলে আপনিও প্রতারিত হতে পারেন। আপনি ছয় ক্যারেটের পাচ্ছেন এক গ্রাম আঠারো ইউরো দিয়ে, দশ ক্যারেট পাচ্ছেন তিরিশ ইউরো দিয়ে, চোদ্দো ক্যারেট পাচ্ছেন বিয়াল্লিশ ইউরো দিয়ে, আঠারো ক্যারেট পাচ্ছেন চুয়ান্ন ইউরো দিয়ে, একুশ ক্যারেট পাচ্ছেন তেষট্টি ইউরো দিয়ে, বাইশ ক্যারেট পাচ্ছেন ছেষট্টি ইউরো দিয়ে, চব্বিশ ক্যারেট পাচ্ছেন তিয়াত্তর ইউরো দিয়ে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটেরও যে কোনো সময় পরিবর্তন আসতে পারে।